চট্টগ্রামের ভূজপুরে মিথ্যা মামলার প্রতিবাদে মজলুম ঐক্য পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১১ মে রবিবার মাগরিবের নামাজের পর কাজিরহাট বাজারের দক্ষিণ মাথা থেকে মিছিলটি শুরু হয়ে বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে যাত্রী ছাউনির সামনে এসে এক প্রতিবাদ সভায় মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন মজলুম ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সাংবাদিক মাওলানা আসগর সালেহী, যুবনেতা মাওলানা বখতিয়ার তালুকদার, মোহাম্মদ নাসিরুদ্দিন, মোহাম্মদ মুস্তফা, সাইদুল ইসলাম মুন্না এবং পরিষদের সভাপতি ও ভুক্তভোগী মোহাম্মদ দিদারুল আলম। তারা অভিযোগ করেন, ভূজপুর থানা পুলিশ বাস্তব ঘটনার মামলা নিতে গড়িমসি করলেও টাকার বিনিময়ে দিদারুল আলমকে চেনার পরেও এই মিথ্যা অভিযোগ গ্রহণ করেছে। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীরা এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদের গ্রেপ্তার করা হচ্ছে না। বক্তারা থানা প্রশাসনের এমন গর্হিত কাজের নিন্দা জানান। news desk, Dainik Amar Bangladesh.